আমার আপন বলে নাই রে কিছু, আল্লাহ আল্লাহ, আমার আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল লিতে পড়ে হই ফানা ফিল্লাহ।
হ্যালো।
আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। ভব সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর। ভব সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর। ভব সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধ ঘর। ওরে মায়ায় বাঁধা এই ঘর আমার, ওরে মন মন রে আমার, ওরে মায়ায় বাঁধা এই ঘর আমার, মায়া বাঁধা এই ঘর আমার, তাহারি লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। নেই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কার কাছে হই না মাথা নত। নেই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কার কাছে হই না মাথা নত। নেই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কার কাছে হই না মাথা নত। ওর জীবন শুধু তারি রাহে, ওরে মন মনরে আমার, ওরে জীবন শুধু তারি রাহে, জীবন শুধু তারি রাহে, ফি সাবিলিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ, আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।